বন্ধুরা, গত কয়েকদিন আগে মানিকগঞ্জের জুলহাস নামক এক ছেলে বা তরুণ উদ্ভাবক তিনি একটি বিমান আকাশে উড়িয়ে সবাইকে চমকে দেন। বাংলাদেশের কোনো ছেলে এই প্রথম নিজে বিমান তৈরি করে সেটিকে সফলভাবে আকাশে উড়িয়েছে। অনেকে এটি বলতে পারে এটা বাংলাদেশের জন্য লজ্জার, অনেকে বলতে পারে এটা বাংলাদেশের জন্য সম্মানজনক, কারণ একশো বছর আগে টু ব্রাদার্স এরকম বিমান তৈরি করে আকাশে উড়িয়েছে। সেই হিসাবে অনেকে মনে করছে যে বাংলাদেশ এখনও অন্যান্য দেশের তুলনায় একশো বছর পিছিয়ে আছে। আসলে এ ধারণাটি সম্পূর্ণ ভুল। বাংলাদেশের মানিকগঞ্জের ছেলে জুলহাস যে বিমানটি তৈরি করেছে সেটি মূলত একটি আরসি বিমানের মতোই দেখতে এবং এটি তৈরি করতে তার মাত্র খরচ হয়েছে দেড় লক্ষ টাকা। তিনি মাত্র দেড় লক্ষ টাকা খরচ করে এই বিমানটি তৈরি করেছে এবং এতে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় পেট্রোল। এক লিটার পেট্রোলে এটি প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার উঠতে পারে, যেটা অকল্পনীয়। বলা চলে যে একটি মোটরসাইকেলের খরচে আপনি বিমানে চড়তে পারবেন। জুলহাস যেটা করেছে সেটা বাংলাদেশের জন্য লজ্জাজনক নয়, বরং সেটা বাংলাদেশের জন্য গর্বের, কারণ বাংলাদেশে এর আগে কেউ কখনোই এরকমভাবে বিমান তৈরি করে তা আকাশে উড়াতে সক্ষম হয়নি। জুলহাসই বাংলাদেশের সর্বপ্রথম বিমানটি তৈরি করে সেটাকে সফলভাবে আকাশে উড়িয়েছে। এখন জুলহাসের স্বপ্ন, তিনি একটি বড় ধরনের প্লেন তৈরি করবে। তিনি মূলত প্রোটোটাইপ হিসাবে এই ছোট্ট বিমানটি তৈরি করেছে এবং তিনি পরীক্ষা করে দেখল সেটা আকাশে উড়তে পারে কিনা। জুলহাসের স্বপ্ন এখন অনেক বড়, তিনি বাংলাদেশের জন্য যাত্রীবাহী বিমান তৈরি করতে চায়। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে বিমান ক্রয় করে থাকে। জুলহাস যদি তার মেধা খাটিয়ে বিমান তৈরি করতে সক্ষম হয় তাহলে সেটি হবে বাংলাদেশের জন্য খুবই সৌভাগ্যের বিষয়। তখন আর বাংলাদেশকে হাজার হাজার কোটি টাকা খরচ করে বিদেশ থেকে বিমান ক্রয় করতে হবে না এবং জুলহাসের তৈরি বিমানগুলো হবে খুবই সাশ্রয়ী মূল্যের, অর্থাৎ সেইখানে খুবই কম জ্বালানি খরচ করে বিমান আকাশে উঠবে। এতে করে যাত্রী ভাড়াও অনেক কমে যাবে এবং বিমানের দামও অনেক কমে যাবে। জুলহাসকে এক সাংবাদিক প্রশ্ন করে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কিছু করতে চান কিনা। জুলহাস তার উত্তরে জানান তিনি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অনেক কিছু করতে চান। তিনি চান বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অ্যাটাক drone তৈরি করতে। ইতোমধ্যেই তিনি তার কাজও শুরু করেছে। জুলহাস বাংলাদেশ সেনাবাহিনীকে আরও এক ধাপ এগিয়ে নিতে চায়। তিনি তার মেধা খাটিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বায়রাক্তারের মতো অত্যাধুনিক drone তৈরি করতে চান। তিনি বলেন তিনি যদি আর্থিক সহায়তা পান তাহলে তার মেধা খাটিয়ে অ্যাটাক drone ও তৈরি করতে পারবে। জুলহাসের এই বিমান দেখে অনেকে হাসাহাসি করতে পারেন যে জুলহাস মাত্র এটা কি তৈরি করেছে, যেটা দেখতে একদম খেলনা বিমানের মতো, বিদেশে তো এগুলো বাচ্চারা তৈরি করে। আসলে যারা এটা নিয়ে হাসি ঠাট্টা করবেন তাদেরকে বলবো আপনারাও এরকম একটি বিমান তৈরি করে দেখান।
আপনারা যারা কোনো কিছুই করতে পারেন না, তারা অন্যের খুশি দেখে বা অন্যের উদ্ভাবন দেখে তার সমালোচনায় লেগে পড়েন। জুলহাস খুবই গরিব পরিবারের একটি ছেলে, তার কাছে তেমন টাকা পয়সা নেই, তারপরও তিনি কিন্তু টাকা খরচ করে, মেধা খরচ করে এই বিমানটি তৈরি করেছে, যেটা কিন্তু আপনার আমার পক্ষে সম্ভব হয়নি। বন্ধুরা, জুলহাস যদি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য drone তৈরি করতে সক্ষম হয় তাহলে আপনি খুশি হবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।